আমাদের সমাজে আমরা প্রায়ই দেখি, একটি ছোট সমস্যা অনেকের জীবনে গভীর দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আবার এমন মানুষও আছে যারা বিশাল কষ্ট শান্তভাবে মোকাবিলা করে। তারা ভেঙে পড়ে না, বরং তাদের মন এতটা বিস্তৃত যে দুঃখ সেখানে জায়গাই পায় না। আজকের গল্পটি আমাদের শেখাবে, যদি মন ছোট রাখি তাহলে সামান্য সমস্যাও জীবনকে তিতা করে তুলবে। আর যদি মনের পরিধি বড় করি তাহলে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো সহজ মনে হবে। তাই আসুন, গল্পটি শুধু শুনি না, বরং ভেবে দেখি এবং নিজের জীবনের আয়না খুঁজে নেই। গল্পটি এক সময়ের কথা। রাকিব নামের এক যুবক তার জীবন নিয়ে খুব হতাশ ছিল। কাজকর্ম নেই, পরিবারের চাপ, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, সব মিলিয়ে সে সবসময় বিষণ্ণ থাকত। একদিন বিকেলে গ্রামের বাজারে চা খেতে গিয়েছিল রাকিব। মন ছিল ভীষণ খারাপ। তখন পাশের টেবিলে কয়েকজন বৃদ্ধ লোক আড্ডা দিচ্ছিল। তাদের কথা না চাইলেও কানে চলে এলো। একজন বলছিলেন, পাহাড়ের পেছনে যে বৃদ্ধ থাকেন, লোকটা দেখতে সাধারণ হলেও মাথায় অগাধ জ্ঞান। আমার ছেলের জীবনও তার কথায় বদলে গেছে। আরেকজন বললেন, হ্যাঁ, তিনি শুধু কথার মাধ্যমেই মানুষের মন হালকা করে দেন। রাকিবের কানে এসব কথা গেঁথে গেল। সে ভাবল, আমার জীবনও যদি একটি শান্তি পেতাম। তাই সেদিন সন্ধ্যায় সে রওনা দিল সেই পাহাড়ের পেছনে বৃদ্ধের খোঁজে। দীর্ঘ পথ পেরিয়ে বৃদ্ধের বাসায় গিয়ে রাকিব বলল, দাদু, আমার জীবনে অনেক কষ্ট, আমি সবসময় দুঃখী থাকি। দয়া করে বলুন, আমি কিভাবে সুখী হতে পারি? বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে সব শুনলেন। তারপর হঠাৎ উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এলেন হাতে এক গ্লাস পানি আর এক বাটি লবণ নিয়ে। তিনি বললেন, এই বাটি থেকে এক মুঠো লবণ গ্লাসে দাও, তারপর খেয়ে বলো কেমন লাগে। রাকিব তাই করল। মুখ বিকৃত করে বলল, খুব খারাপ, শুধু লবণের স্বাদ। বৃদ্ধ এবার রাকিবকে নিয়ে গেলেন কাছের এক পুকুরে। বললেন, এবার এক মুঠো লবণ এই পুকুরে ছুঁড়ে দাও, তারপর পানি খেয়ে বলো কেমন লাগে। রাকিব পানি খেল, তারপর অবাক হয়ে বলল, ভালোই তো, কোনো লবণের স্বাদ নেই। বৃদ্ধ হেসে বললেন, বাবা, জীবনের কষ্ট আসলে খাঁটি লবণের মতো, না বেশি না কম। কিন্তু আমরা সেই কষ্ট কতটা অনুভব করব তা নির্ভর করে আমাদের মনের উপর। যদি মন ছোট গ্লাসের মতো হয়, তবে সামান্য কষ্ট জীবনকে তিতা করে দেবে। আর যদি মনের পরিধি পুকুরের মতো বড় করতে পারো, তাহলে শান্তি ও সুখের জীবন উপভোগ করতে পারবে। শিক্ষাটি কি? গ্লাস ও পুকুর হল ধৈর্যের প্রতীক। ধৈর্য কম হলে ছোট সমস্যা বড় হয়ে যায়, কিন্তু যদি মনের ভেতর ধৈর্যের গভীরতা থাকে, তবে বড় সমস্যা হলেও তা সহজে সহ্য করা যায়।
জীবনে কারো কষ্ট নেই এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। সুখের আসল মানে বোঝার জন্যেও দুঃখের প্রয়োজন, কিন্তু আমরা যখন কষ্টকে অতিরিক্ত গুরুত্ব দিই, তখনই জীবন হয়ে ওঠে ভারাক্রান্ত। তাই মনে রাখুন, একটা ছোট মুঠো লবণ যদি গ্লাসের পানি তিতা করে দেয়, তবে আপনার মন যদি ছোট থাকে, সামান্য দুঃখই আপনাকে ভেঙে দেবে। কিন্তু যদি মনকে পুকুরের মতো বড় করতে পারেন, তাহলে শান্তি ও সুখের জীবন উপভোগ করতে পারবেন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারে আসে, তবে শেয়ার করুন। ধন্যবাদ।